নমস্কার, সোনার কাছাড় ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমি গোপাল দাস সিনহা সবাইকে স্বাগত জানাচ্ছি। সবার জীবনের অনেক অনেক শুভকামনা করে আজকের একটা দুর্দান্ত একটা ইনফরমেশন, যে ইনফরমেশনটি হচ্ছে শিক্ষিত যারা ছাত্রছাত্রী রয়েছেন বা শিক্ষার অনুপাতে যারা আজকে কর্মসংস্থান পাচ্ছেন না, হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছেন, চিন্তায় পড়েছেন, দুশ্চিন্তায় পড়েছেন, অভিভাবকরাও দুশ্চিন্তা ছাত্রছাত্রীদের নিয়ে, সেই সব সমস্যার সমাধানের জন্য শিলচরের একটা কমার্শিয়াল অর্গানাইজেশন পোদ্দার প্রগতি ফাউন্ডেশন, আপনারা সবাই নামটি শুনেছেন। পোদ্দার প্রগতি ফাউন্ডেশন একটা অভিনব পদ্ধতিতে একটা কোচিংয়ের ব্যবস্থা করেছে, প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করেছে। এই ইনফরমেশনটি আপনি জেনেছেন, আপনি সহজেই অন্যদেরকেও জানান, আপনার আত্মীয় স্বজন থাকলে ওনাদের সবাইকে জানিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এই নিউজ ভিডিওটি। এই কারণ আপনি শেয়ার করে দিলে এই নিউজ ভিডিওটি দেখে অনেক ছাত্রছাত্রীরা যারা খুব নিডি, প্রয়োজনীয় যারা ছাত্রছাত্রীরা যারা আর্থিক অবস্থায় পড়াশোনা করতে পারছেন না, একটা ভালো সুযোগ পাচ্ছেন না, আপনি শেয়ার করে দিলে আপনার মাধ্যমে ছাত্রছাত্রীরা, বেকার ছাত্রছাত্রীরা এই সুযোগ পেয়ে যাবেন। তাই আপনি প্লিজ শেয়ার করে দিচ্ছে সব ছাত্রছাত্রীদের বা যুবক যুবতীদের যারা শিক্ষিত রয়েছে বা যারা ইচ্ছুক, শিক্ষিত বলে কথা নয়, যারা ইচ্ছুক ভবিষ্যতের কর্মজীবন এবং ভবিষ্যতের একটা সুন্দর জীবন গঠন করার জন্য যারা উৎসুক রয়েছেন, তারা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। অংশগ্রহণ করলে আপনারা যে ছাত্রছাত্রীরা যারা রয়েছেন, তারা অনেক কিছু শিখতে পারবেন। জীবনে প্রতিষ্ঠিত হওয়ার এই ফর্মুলা, যেটি রেডিমেড ফর্মুলা ওনারা পাবেন। এক কথায় ওনারা আর কষ্ট করতে হবে না। এই প্রশিক্ষণে অংশগ্রহণ করুন আপনারা। আপনারা জীবনের বেকার সমস্যার যে সমস্যা নিয়ে আপনারা সমাধান পেয়ে যাবেন আপনারা। তাই আপনারা এখানে বিস্তারিতভাবে পোদ্দার প্রগতি ফাউন্ডেশনের যে যারা প্রশিক্ষণ রয়েছেন কর্মকর্তা বিবেক পোদ্দার, সম্প্রতি তারা শিলচরে এক সাংবাদিক সম্মেলন করে এই ইনফরমেশনটি জানিয়েছেন ওনারা। 15ই আগস্ট থেকে, এটা 15ই আগস্ট থেকে শুরু হবে শিলচরে। এটা 15ই আগস্ট থেকে এই প্রশিক্ষণ শুরু হবে। যারা ছাত্রছাত্রী, যুবক যুবতী সবাই এই প্রশিক্ষণে অংশগ্রহণ করে নিজের সুন্দর ভবিষ্যৎ এবং গ্যারান্টেড একটা রাস্তা আপনারা দেখতে পারবেন এই প্রশিক্ষণের মাধ্যমে। এটা সম্পূর্ণ বিনামূল্যে হবে। এবং এখানে আপনারা কোথায় কন্ট্যাক্ট করবেন, কার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, সেখানে কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া রয়েছে আমার নিউজ ভিডিওতে, সোনারগাছের নিউজ ভিডিওতে সেই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। আপনারা সেই নাম্বারে যোগাযোগ করুন, আবেদন করুন, আবেদন করে আপনারা সেই প্রশিক্ষণে অংশগ্রহণ করুন।
নমস্কার। পোদ্দার প্রগতি ফাউন্ডেশনে একটা আমরা উদ্যোগ নিয়েছি যে বরাকের ছেলেমেয়েদের জন্যে আজকে আমরা দেখতে পাচ্ছি পড়াশোনা করে নানানভাবে চাকরির জন্য ঘোরাফেরা করছে, চাকরি পাচ্ছে না। আমরা ছেলেমেয়েরা ঘুরছে, এডুকেশন, হাই এডুকেশন হয়ে যাচ্ছে, কোয়ালিফিকেশন অনেকগুলো, কিন্তু চাকরির জগতে আজকে একটা হাহাকার। তো আমরা আত্মনির্ভর বরাকের দিকে একটা ইনিশিয়েটিভ পোদ্দার প্রগতি ফাউন্ডেশন নিয়েছে, যাতে ছেলেমেয়েদেরকে স্কিল ডেভেলপ করে ওরা যেন নিজেদের জীবনে নিজেরাই এগিয়ে যেতে পারে, সেই চিন্তাধারায় এই উদ্যোগটা নেওয়া হয়েছে। এই উদ্যোগের মধ্যে চারটা স্পেশাল ফার্স্ট ফেজে অ্যাক্টিভিটি আছে। তার মধ্যে প্রথমটা হলো মেয়েদের জন্যে, যারা 18 ইয়ার্স প্লাস, ওদের জন্যে একটা basic beautician course. Second হলো ছেলে মেয়েদের সবার জন্যে একটা বেসিক কম্পিউটার কোর্স। এই দুটো প্রোগ্রামে রেজিস্ট্রেশন ফি 100 টাকা, তারপরে আর কোনো 1 টাকাও খরচা নেই। 100 টাকাটাই রেজিস্ট্রেশন ফিস, তারপরে কোনো ফিস লাগবে না এই প্রোগ্রামে। এই প্রোগ্রামের কমপ্লিট হলে সার্টিফিকেট দেওয়া হবে, যে সার্টিফিকেট ইউজ করে ভবিষ্যতে ওরা নানান জায়গায় চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং মেয়েরা বা ছেলেরা নিজেদের নিজের কাজ করার মতো আমরা ওই বেসিক ট্রেনিংয়ের ব্যবস্থা করে দেব। তার সঙ্গে আরেকটা ইনিশিয়েটিভ রয়েছে যে মেয়েদের সেলফ ডিফেন্সের ট্রেনিং, তার জন্য কোনো কোর্স ফিস নেই, সেটা আমরা স্কুল কলেজে চালাবো, ট্রেনার থাকবে এবং এটা ট্রেনিং কমপ্লিশনের পরে যেটা 1 থেকে 1.5 মাসের কোর্স থাকবে, তারপরেও সার্টিফিকেট দেওয়া হবে। এবং যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো আমরা একটা এন্টারপ্রেনিয়রশিপ ডেভেলপমেন্ট, আপনারা জানেন বিগত 10-12 বছর থেকে আমি বরাকের নানান জায়গায় এন্টারপ্রেনিয়রশিপ ডেভেলপমেন্টের কাজের জন্য চেষ্টা করে যাচ্ছি। এই ইনিশিয়েটিভটা আমরা নিজেই নিয়েছি যে ছেলে মেয়েদেরকে যারা আমরা, আমি যখন বাইরে যাই অনেক সময় ছেলেমেয়েরা বলে যে, "দাদা, ব্যবসা করার ইচ্ছা, কেমনে আরম্ভ করতাম, কই যাইতাম, কার লগে কথা কইতাম?" তো এখানে একটা কনসালটেন্সি সার্ভিস থাকবে, এখানে একটা টাইম ফিক্স করা হবে যেখানে ছেলেমেয়েরা আসবে, ওদের মনের কথা বলবে এবং ওদেরকে মোটিভেট করার জন্য, হেল্প করার জন্য আমরা নানানভাবে সাহায্য করব। তার সঙ্গে আমরা কিছু কম্পিটিশন হোল্ড করব। এই কম্পিটিশনের মাধ্যমে যারা মেধাবী স্টুডেন্ট আছে বা মেধাবী যারা থাকবে, ওদেরকে আমরা হেল্প করব নানান অর্গানাইজেশনের সঙ্গে হ্যান্ড হোল্ডিং করার জন্য। ব্যাংকস, সিডবি, নেডফি, এদের সঙ্গে আমরা একটা টাই আপ করে ওদেরকে যদি ফান্ডিং করানোর ব্যবস্থা করতে পারি, সেটার প্রচেষ্টা আমরা করব। জায়গায় যেরকম ডিআইসি অফিস বা বড় বড় অফিসে গেলে ছেলেমেয়েরা ফেস করে একটা অসুবিধা, যেখানে ওদেরকে ইম্পর্টেন্স দেওয়া হয় না, সেই কাজেও ওদেরকে হ্যান্ড হোল্ড করার জন্য আমাদের টিম কাজ করবে। এই হলো আমাদের চিন্তাধারা এবং বরাক ভ্যালির ছেলেমেয়েদের উন্নতির জন্যেই পোদ্দার প্রগতি ফাউন্ডেশনের এই ইনিশিয়েটিভ।